আজকের ক্লাসে আলোচনা করব বায়ুর বহন প্রক্রিয়া ও সঞ্চয় প্রক্রিয়া সম্পর্কে। বহন প্রক্রিয়া অর্থাৎ বায়ু কী কীভাবে বালুকণা বহন করে নিয়ে যায়। দেখো, এর মধ্যে প্রথমে রয়েছে ভাসমান প্রক্রিয়া। ভাসমান প্রক্রিয়ায় কি হচ্ছে, বালু যখন ভেসে ভেসে যাচ্ছে তখন তাকে বলা হচ্ছে ভাসমান প্রক্রিয়া। এরপরে রয়েছে লম্ফদান প্রক্রিয়া। লম্ফদান প্রক্রিয়া আমি এর আগেও নদীর বহন কার্যের সময় আলোচনা করেছিলাম। এক্ষেত্রেও ঠিক সেমভাবেই কি হচ্ছে, ভূপৃষ্ঠের ওপর বায়ু লাফিয়ে লাফিয়ে যায়, তখন তাকে বলা হয় লম্ফদান প্রক্রিয়া। এরপরে আরও একটি প্রক্রিয়া রয়েছে, সেটি গড়ানো প্রক্রিয়া। এখানে কি হচ্ছে, বায়ুতে যে সমস্ত বড় বড় কণা রয়েছে যেগুলো উঁচুতে উঠতে পারে না, সেগুলো কি হচ্ছে, গড়িয়ে গড়িয়ে যায়, সে কারণে একে বলা হয় গড়ানো প্রক্রিয়া। আচ্ছা, এগুলো ছিল বায়ুর বহন প্রক্রিয়া। এবার আমরা দেখব সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলি। সঞ্চয় কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপগুলি গঠিত হয় তার মধ্যে প্রথমেই রয়েছে বালিয়াড়ি। বালিয়াড়িটা কি? বালিয়াড়িটা হলো চলমান বালি বালির যে স্তূপ রয়েছে তাকে বলা হয় বালিয়াড়ি। এক্ষেত্রে কি হচ্ছে, বালি যেখানেই বাধাপ্রাপ্ত হচ্ছে, মনে করো কোনো ঝোপঝাড় বা কোনো ছোট গাছপালা, দেখো মরুভূমি অঞ্চলে তো সেরকম কোনো গাছপালা থাকে না, তো মরুপ্রায় অঞ্চলে যখন কোনো ছোট ঝোপঝাড় সেখানে যখন বালি যখন বাধাপ্রাপ্ত হয়ে তখন বালির যে স্তূপ তৈরি হয় তখন তাকে বলা হয় বালিয়াড়ি। দেখো, এই বালিয়াড়িতে আবার বালিয়াড়ির ভাগ রয়েছে। প্রথমে জানতে হবে বালিয়াড়ির যে শ্রেণীবিভাগ সেটি কে করেছেন। এটি করেছেন বিখ্যাত মরুভূমি বিশারদ ব্যাগনল্ড। ইনি বালিয়াড়িকে কি করেছে, দুটি শ্রেণীতে ভাগ করেন। প্রথমটি তির্যক বালিয়াড়ি বা বারখান এবং দ্বিতীয়টি অনুদৈর্ঘ্য বা সিপ বালিয়াড়ি। এবার যদি আমরা বারখানটা দেখি, বারখান কি? বারখান হলো যদি বায়ুপ্রবাহের পথে আড়াআড়িভাবে অর্ধচন্দ্রাকৃতির বালিয়াড়ি হয় তখন তাকে বারখান বলে। অর্ধচন্দ্রাকৃতি মানে কি, এই রকম চাঁদের মতন যেই বালিয়াড়ি গঠিত হয় তখন তাকে বলা হয় বারখান। এই বারখানের কিছু বৈশিষ্ট্য রয়েছে, তার আগে জেনে নিই একটু বারখান বলতে কি বোঝায়। বারখান অর্থ হচ্ছে বালির পাহাড়, মানে এই যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা সম্পূর্ণ বালি দিয়ে তৈরি, তো এটাকে বলা হচ্ছে বালির পাহাড়। এবার যদি বারখানের বৈশিষ্ট্যগুলি দেখি, বারখানের যেদিকে বায়ু প্রবাহিত হচ্ছে সেদিকে অনুবাদ ঢাল উত্তল প্রকৃতির হয়। দেখো এইদিকে এইদিকে বায়ু প্রবাহিত হচ্ছে, অনুবাদ ঢালটা উত্তল ঢাল রয়েছে। এর দৈর্ঘ্য ও প্রস্থ সমান হয়। এটি ক্ষুদ্র ও বৃহৎ দুরকমই হতে পারে।
তবে হচ্ছে কি বলতো, উপকূল অঞ্চলেও অনেক সময় বালিয়াড়ি লক্ষ্য করা যায়। যেমন দেখো মালাবার উপকূলে রয়েছে, একে আবার লোকাল ল্যাঙ্গুয়েজে বলা হয় তোমাদের হচ্ছে ট্যারিস। এগুলো একটু দেখবে কোন কোন বালিয়াড়িকে বা কোন ভূমিরূপকে কি বলা হয়, এগুলো লোকাল ল্যাঙ্গুয়েজে বিভিন্ন রকম নাম রয়েছে, একটু বইয়ে দেখে নেবে। এরপরে দেখো দেখবো সিপ বালিয়াড়ি। এই সিপ বালিয়াড়িটি কি? এটি সমান্তরালভাবে হয়। সমান্তরাল অর্থাৎ কি, এই যে এইভাবে এইভাবে বালিয়াড়িটা গঠিত হবে। বায়ুপ্রবাহের সমান্তরালে দীর্ঘ ও সংকীর্ণ শৈলশিরার মতন বালির যে পাহাড়গুলি রয়েছে তাকে বলা হয় সিপ। এটি কিন্তু শুধু এক একটিই থাকবে না, এরকমভাবে এরকম আরও আরও এরকম করে গঠিত হবে, এরকমভাবে গঠিত হবে, এগুলোকে বলা হয় সিপ। সিপ কথার অর্থ হলো তলোয়ার, এটিও জেনে রাখবে। যেমন বারখান কথার অর্থ বালির পাহাড়, এগুলো শর্ট প্রশ্নে আসে। আবার সিপ কথার অর্থ তলোয়ার। বারখানে যেরকম কিছু বৈশিষ্ট্য ছিল ঠিক সেরকমভাবে সিপেরও কিছু বৈশিষ্ট্য রয়েছে। সিপ বালিয়াড়ি কি হয়, কয়েক কিমি থেকে কয়েকশো কিমি পর্যন্ত হতে পারে। উচ্চতা একশো মিটারের বেশি হয়ে থাকে। প্রস্থ উচ্চতার প্রায় ছয় গুণ বেশি হয়। শীর্ষদেশ তীক্ষ্ণ হয়, ছবি দেখেই বোঝা যাচ্ছে। তারপরে দেখো সিপ বালিয়াড়ির মধ্যবর্তী যে করিডোরগুলি রয়েছে সেগুলোকে সাহারায় বলা হয় গাছি। মানে এই যে মনে করো এই দুটোর মধ্যবর্তী যে জায়গাটা বা করিডোরটা, তাকে সাহারাতে গাছি বলা হয়। এটি একে অপরের সমান্তরালে গড়ে ওঠে। এবার এখানে আরেকটা জিনিস জেনে রাখতে হবে তোমাদের, সেটা হচ্ছে বারখান যখন অনেক সময় ভেঙে যায় তখন বারখান ভেঙে গিয়েও কিন্তু সিপ বালিয়াড়িতে পরিণত হয়। ধরে নাও এইখানে একটা বারখান, এখানে একটা বারখান রয়েছে, আবার একই রকমভাবে এদিকেও মনে করো একটা বারখান রয়েছে। তো এই অংশটা যদি মনে করো ভেঙে যায়, এখান থেকে যদি মনে করো ভেঙে যায়, তারপরে এটা আলাদা হয়ে গেল, এখান থেকে এটা আলাদা হয়ে গেল, আলাদা হয়ে গিয়ে এটা এদিকে আরেকটু মানে ছড়িয়ে গেল, তখন কি হবে, এরকম সিপ বালিয়াড়ি গঠিত হবে। এরপরে দেখো আলোচনা করব লোয়েস নিয়ে। এই লোয়েস নামকরণ করেছেন ভন রিক্টোফেন। উনি কি বলেছেন, শিথিল বালুকণাকে লোয়েস বলা হয়। শিথিল বালুকণা কোনগুলো? যেগুলো শিথিল বালুকণা মনে করো হাতের মুঠিতে যেই সমস্ত বালুগুলোকে আমরা নেওয়ার পরে ইজিলি হাত থেকে বেরিয়ে আসে, সেগুলো হচ্ছে শিথিল বালিকণা। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে স্থানচ্যুত বস্তু। দেখো এরও কিছু বৈশিষ্ট্য রয়েছে। কি হয়, দীর্ঘ সময় ধরে লোয়েস সমভূমি গঠন করতে পারে, মানে এটা দীর্ঘ সময় নেয় লোয়েস সমভূমি গঠন করার জন্য। কয়েকশো কিমি পর্যন্ত হতে পারে, আর সরি কয়েকশো কিমি পর্যন্ত গভীর হতে পারে এবং সেটা স্তরবিহীন হয়, মানে কোনো স্তর থাকবে না। বুঝতেই পারছো শিথিল বালুকণা যেহেতু, সে কারণে এখানে কোনো স্তর তৈরি হয় না। দীর্ঘ সময় ধরে জমতে জমতে উর্বর ও প্রবেশ্য হয়ে ওঠে।
স্থান বিশেষে বিভিন্ন নামে পরিচিত, তোমরা এগুলো একটু দেখে নিবে। এগুলো ছিল বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ। এবার আমরা নেক্সট চলে যাব বায়ু ও জলধারা মিলিত হয়ে কিভাবে ভূমিরূপ গঠন করে, মানে বায়ুর সাথে সাথে জলধারাও কাজ করছে। দেখো প্রথমে হচ্ছে ওয়াদি। আচ্ছা, মরু মরু অঞ্চলে নর্মালি বৃষ্টিপাত হয় না, কিন্তু যখন হঠাৎ অনেক বৃষ্টিপাত হয় তখন তার ফলে জল জমে ক্ষয়কাজ হয়। ওয়াদি হলো একটি আরবি শব্দ যার অর্থ শুষ্ক উপত্যকা। নদীর নদীর যখন তোমাদের আমি ক্ষয়কাজ বহন কাজ পড়িয়েছি তখন সেখানে আমি উপত্যকা সম্পর্কে আলোচনা করেছি। এখানেও বিষয়টা সেম, তবে উপত্যকাটা শুষ্ক, যেহেতু মরুভূমি অঞ্চল। এখন দেখো কি হচ্ছে, মরুভূমির শুষ্ক নদীখাত হলো ওয়াদি, মানে মরুভূমির যে শুষ্ক অর্থাৎ শুকনো যে নদীখাতটি রয়েছে তাকেই বলা হয় ওয়াদি। এরপরে দেখো নেক্সট দেখব পেডিমেন্ট। পেডিমেন্টের অর্থ হলো পাদদেশীয় পর্বত, মানে পর্বতের যে শেষ ভাগটা সেটা হলো তোমাদের পেডিমেন্ট। এবার হচ্ছে জি কে গিলবার্ট যিনি রয়েছেন তিনি আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে প্রথমেই ধারণাটি দেন, মানে তিনি প্রথমে এই জিনিসটা লক্ষ্য করেন। যখনই কোনো উচ্চভূমি ধীরে ধীরে পাদদেশীয় অংশে যাচ্ছে তখন পাদদেশীয় অংশের আগে অনেকগুলো শিলাময় ভূমিরূপ তৈরি হচ্ছে, একেই বলা হয় পেডিমেন্ট। এই মনে করো একটা পর্বত বলছি, এবার এটা যখনই কোনো যখনই নিচের দিকে নামছে এখানে কি হচ্ছে, অনেকগুলি শিলাময় এই এই অংশে অনেকগুলি শিলাময় ভূমিরূপ গঠন করছে, তখন একেই বলা হচ্ছে পেডিমেন্ট। এরপর দেখব আমরা বাজাদা। আর বাজাদা কথার অর্থ কি সেটাও তোমাদের জানতে হবে। বাজাদা কথার অর্থ হলো ঢাল। এই বাজাদাটা কি হচ্ছে, এটি ঠিক পেডিমেন্টের নিচে গঠিত হয়, অর্থাৎ যদি এই অংশটা এখানে যদি পেডিমেন্ট গঠিত হয়ে থাকে তাহলে ঠিক তারপরে এই অংশটাতে বাজাদা গঠিত হয়। এবার বাজাদা গঠন মানে গঠিত হয় সূক্ষ্ম দানার ফলে। এখানে হচ্ছে শিলাময় অংশ থাকার কারণে এই এই অংশটার নাম করা হয়েছে পেডিমেন্ট, আর এই অংশটার নাম করা হয়েছে বাজাদা, কারণ হচ্ছে এখানটায় কি হচ্ছে, এখানে হচ্ছে সূক্ষ্ম কণা রয়েছে। এরপরে দেখো দেখব প্লায়া। প্লায়া হলো কি, প্লায়াটা হলো লবণ হ্রদ, লবণাক্ত হয়, সে কারণে প্লায়াকে বলা হচ্ছে লবণ হ্রদ। এটি আবার কি হচ্ছে, এই যে বাজাদা, এই অংশটুকু যদি বাজাদা হয়ে থাকে তাহলে এর ঠিক পরের অংশটা হলো গিয়ে প্লায়া, যে যেই অংশটা গিয়ে শেষ হচ্ছে। মরু অঞ্চলে ক্ষয়ের নিম্ন সীমা হলো প্লায়া। আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। কারোর যদি কোনো অসুবিধা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবে। এরপরে আমি তোমাদের এই চ্যাপ্টারে কী কী কোশ্চেন পড়তে হবে, শর্ট প্রশ্ন বড় প্রশ্ন, সে সম্পর্কে ভিডিও দেব, সেটা তোমরা দেখো, তোমাদের অবশ্যই কাজে লাগবে।